আপনার ফেসবুক পেজে যদি অ্যাডস অন রিলস মনিটাইজ করা থাকে তাহলে অবশ্যই আপনি লাইসেন্স মিউজিক ফেসবুক কর্তৃক পেয়ে থাকতে পারেন। আর যদি আপনার অ্যাডস অন রিলস মনিটাইজ করা না থাকে তাহলে লাইসেন্স মিউজিক পাওয়ার সম্ভাবনা একেবারেই নাই। যারা মনিটাইজ পাননি তারা অবশ্যই সবসময় বলি, মনিটাইজ না পেয়ে থাকলে কখনো মিউজিক ইউজ করবেন না, ঠিক আছে? অন্য মিউজিক ইউজ করা ঠিক না। আর মনিটাইজ পেয়ে থাকলে এবং লাইসেন্স মিউজিক না পেয়ে থাকলেও অনেক সময় যদি আমরা কোনো মিউজিক ইউজ করি সেক্ষেত্রে আমাদের কপিরাইট ইস্যুটা খুব কম আসে, হয়তো রেভিনিউ শেয়ার করার কথা বলে। যদি মনিটাইজ না করা থাকে তাহলে কিন্তু কপিরাইট ইস্যু 100%। সুতরাং মনিটাইজ ছাড়া মিউজিক ইউজ করার কোনো সুযোগই নেই, যতটুকু বুঝি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাবো যে আমার একটা ভিডিওতে মিউজিক আমি ইউজ করেছিলাম, একটা ফানি মিউজিক ইউজ করেছিলাম, সেটা কিন্তু কপিরাইট ধরেছে। তো এটা আমি কী করব এবং কীভাবে সমাধান করব এই বিষয়ে বিস্তারিত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ স্ক্রিনটা শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও আছে, your monetize video is sharing ad revenue with a music right owner, এ ধরনের একটা মিউজিক আপনারা দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে আমি changes to video music details your video will now applied, এখানে share ad revenue, you are only sharing ad revenue on this video. এই ভিডিওতে মানে রেভিনিউ শেয়ার হবে। It does not affect your page or the ability monetize. মনিটাইজে কোনো প্রবলেম হবে না এবং পেজে কোনো প্রকার ইস্যু আসবে না এই মিউজিকের জন্য। তো এই হচ্ছে ভিডিওটা আছে। এখন আমি কন্টিনিউ করবো। বিষয়টা আমি আগে আপনার ক্লিয়ার করি, এখানে একটা কথা বলি, না বললে নয়। সেটা হচ্ছে আমরা যারা মনে করেন অ্যাডস অন রিলস মনিটাইজ করা আমাদের আছে, যাদের অ্যাডস অফ রিলস মনিটাইজ করা আছে তাদের ক্ষেত্রে অনেকের ফ্রি মিউজিকটা এসেছে, লাইসেন্স করা মিউজিকটা এসেছে। লাইসেন্স করা মিউজিক ইউজ করলে এইগুলো আসবে না। আর আমি যে মিউজিকটা একটা ফানি ভিডিও মিউজিক ইউজ করেছি, তো এটাকে সাধারণত কপিরাইট এতদিন ধরে নাই, আজকে কেন ধরলে বুঝতে পারি নাই। তো এ হচ্ছে এটা রাইটস ম্যানেজারের মাধ্যমে ধরেছে, ঠিক আছে? তো আমি যাক সি কন্টিনিউ যাব। কন্টিনিউ গিয়ে দেখেন এখানে লেখছে you can still use your favourite music, কারণ আমার পেজে কিন্তু এই use license music with revenue sharing, আমার লাইসেন্স মিউজিক ইউজ করার সুযোগ আছে। Make a your long video from four revenue using license revenue 20%, 20% revenue কেটে দেবে, 20% রেভিনিউ কাটবে এবং এলিজিবল কন্টেন্টে মিউজিক ভিডিও। আর কিপ ইন মাইন্ড এখানে বলা আছে it's possible to receive a revenue sharing claim for music right. R music right ওনার যদি দাবি করে আমি তার অনুমতি ছাড়া তার মিউজিকটা ইউজ করে থাকি, সেখান থেকে রেভিনিউ কাটবে। তো এটা ফেয়ার ইউজ বলা হয় এটাকে। যাই হোক, আমি সেখান থেকে না গিয়ে আমি কন্টিনিউ অবস্থানে যাবো, কারণ এখন যে ভিডিওটাতে আমি লাইসেন্সটা মিউজিকটা ইউজ হয়ে গেছে, ফানি মিউজিকটা, ভিডিওটা যদি ডিলিট করে দিই, কন্টিনিউ আসলাম, আপনি দেখাচ্ছি আমি। ধরেন এখানে অপশন আছে, সে অপশন থেকে আমি যদি ভিডিওটা রিমুভ করে দিই, অপশন চলে যেতে হবে। রিমুভ করলে কিন্তু আমাকে এই অপশন যাবো, রিমুভ করে দিলে কিন্তু সে রিমুভ হয়ে যাবে। আর অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ার এই অপশন আসবে। আরটা হচ্ছে সাবমিট ডিপোজিট, তিন ধরনের অপশন আছে।
তিন ধরনের অপশন আছে। এখন সাবমিট ডিপোজিট বলতে এই জিনিসটা এরকম বোঝায় যে আমি আসলে তো অ্যাকচুয়ালি ওনার মিউজিক ইউজ করেছি, তা আমি যদি মিউজিক ইউজ না করতাম তাহলে আমি রিভিউ করার জন্য সাবমিট ইউজ করতাম। তাহলে এখানে আমি করবো না, যেহেতু এটা মিউজিকটা আমি ইউজ করেছি। সেকেন্ড হচ্ছে রিমুভ ভিডিও, আমি ইচ্ছে করলে ভিডিওটাকে রিমুভ করে দিতে পারি অথবা অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ার দিতে পারি। এখন যদি ভিডিওটা রিমুভ করে দিই তাহলে তো এই ভিডিওটা আবার আমি অন্য পেজে কিন্তু বা আমার এই পেজে কিন্তু আপলোড দিতে পারবো না, আপলোড দিলে রিপারপোজ হয়ে যাবে, তাই না? এটা একটা আনঅরিজিনাল কন্টেন্ট হয়ে যাবে। এক্ষেত্রে আমি অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ার দেবো। যাই কিছু পাইলাম মানে রেভিনিউ শেয়ার, এই রেভিনিউ শেয়ার অপশন চলে গেলাম। এখন চলে যাওয়ার পরে আমি এখান থেকে কন্টিনিউ করে দেবো। আপনারা ইচ্ছা করলে এই আপনাদের ভিডিওটা ডিলিটও করে দিতে পারেন, আমি কিন্তু ডিলিট করে নেই, যেহেতু আমার পেজটা মনিটাইজ করা, হয়তো কিছু আর্নিং আমি পেতে পারি, এই জন্য কন্টিনিউ করবো। আমি কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার দেওয়ার পরে লেখছে, কী লেখছে, here what's this mean, কী মিন করছে দেখেন, your video will remain live with revenue sharing in place and your page profile and your ability monetize will otherwise not be impact, কোনো ইম্প্যাক্ট পড়বে না, অ্যাকসেপ্ট করে দিয়েছি। এখন অ্যাকসেপ্ট করে দিলে কিন্তু এই যিনি মিউজিক রাইট ওনার উনি কিন্তু রেভিনিউটা শেয়ার পাবে, আমিও পাবো উনিও পাবে। এখন এটা আসলে প্রাইমারিভাবে আমি কখনো আমার পেজে অ্যাকসেপ্ট করি নাই, আজ অ্যাকসেপ্ট করে দেখবো যে আমাকে কত রেভিনিউ দেয়। আমি অলরেডি করে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি করে দিয়েছি। লেখাটা কি your accept, দেখতে পাচ্ছেন your accept, আবারও দেখাচ্ছি, your accept the video update ad revenue sharing will continue to be applied to video. Earn more about ad revenue sharing by visiting help center. তো এভাবে আপনারা যদি আপনাদের মনিটাইজ পাওয়ার পর যদি কোনো মিউজিক ইউজ করেন, সেখানে যদি রাইটস ওনার যদি কমপ্লেন করে অথবা শেয়ারিং শেয়ারিং করে দিতে পারেন। আর ভিডিও ডিলিট করে লাভ নাই, ডিলিট করলে তো আপনার ভিডিওতে আর ইনকাম হবে না, এই ভিডিওতে আপনি আর কখনো মানে এটাকে আপলোড করতে পারবেন না। তার চেয়ে রেভিনিউ শেয়ার করাটাই বেটার বলে মনে করি। আমার এই ভিডিওটি দেখে যদি শিখতে পারেন কিছু একটা, অবশ্যই ভিডিওটি শেয়ার রাখবেন। ধন্যবাদ সবাইকে।